ট্রিগোনোমেট্রি অনেক হয়েছে, এবারে আমরা কোঅর্ডিনেট জিওমেট্রি করি কটা। ট্রিগোনোমেট্রি কিছু বাকি আছে, সেগুলো পরে করব, একটু চেঞ্জ হোক। কোঅর্ডিনেট জিওমেট্রিতে কী হয়, আমরা কার্টেসিয়ান সিস্টেম জানি। কার্টেসিয়ান মানে কি, এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ দুটো পারপেন্ডিকুলার লাইন পরস্পরকে ওতে পারপেন্ডিকুলারলি এ করে। এটা হচ্ছে পজিটিভ এক্স অ্যাক্সিস, হ্যাঁ, এটা নেগেটিভ এক্স অ্যাক্সিস, এটা পজিটিভ ওয়াই, আর জিরো থেকে এদিকে নেগেটিভ ওয়াই। তো এক্স অ্যাক্সিসকে যে কোঅর্ডিনেট, এগুলো আমরা এর আগে পড়েছি সেট থিওরিতে। অর্ডার্ড পেয়ার বলে একটা কথা আছে। অর্ডার্ড পেয়ার মানে হচ্ছে যে কোনো অর্ডারে লেখা। অর্ডার মানে ABCDEFGH যদি শেখানো হয়, ABCDEFG শেখানো হয় নাকি ACBDGH এরকম। তো অর্ডার 1 2 3 4, অর্ডার 1 4 5 2 9, এভাবে তো আমরা কাউন্ট করি না, আমরা কাউন্ট করি 1 2 3 4 5, অর্ডার্ড পেয়ার। তো এক্ষেত্রে অর্ডার্ড পেয়ার কী হয়, কোঅর্ডিনেট সিস্টেমে এক্স অ্যাক্সিসের ভ্যালু ফার্স্ট, ওয়াই অ্যাক্সিসের ভ্যালু সেকেন্ড। তো এক্স অ্যাক্সিসের যে কোনো ওপরে কোনো একটা পয়েন্ট, সেটা কি ভ্যালু কি, ধরো 1 2 3 4 5 6, এটার এক্স ভ্যালু লিখবো 6, ওয়াই ভ্যালু কি না না ওপরে গেছে না নিচে নেমেছে, তাহলে ওয়াই ভ্যালুটা হচ্ছে 0 হলো এই অর্ডার পেয়ার। আবার এইখানে যেখানে ওয়াই ভ্যালু 1, এই পয়েন্টটা কী হবে, এক্সের ভ্যালু আগে লিখবো 6, ওয়াইয়ের ভ্যালু নেক্সট অর্ডারে আসছে 1। এবারে ওয়াই অ্যাক্সিসে এই পয়েন্টটার ভ্যালু কি, পয়েন্টের লোকেশন কি 1 2 3 4, কিন্তু এখানে এক্সের ভ্যালু কত, এক্সের ভ্যালু 0, তো এক্সের ভ্যালু আমি আগে লিখবো 0 4, তো এই লোকেশন হচ্ছে 0 4। এই হচ্ছে অর্ডার পেয়ার। আর এটা হচ্ছে কার্টেসিয়ান সিস্টেম, এটা হচ্ছে অরিজিন, অরিজিন হচ্ছে 0 0, এই হচ্ছে কার্টেসিয়ান সিস্টেম। এবারে কার্টেসিয়ান সিস্টেমে দুটো পয়েন্টের মধ্যে, দুটো লোকেশনের মধ্যে, দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স বের করা, দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স বের করা। আচ্ছা, আর একটু ভালোভাবে আর কি, এটা আমার আগে একটা ইয়ে আছে, এই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স বের করা মানে হচ্ছে এই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স। তো এটা হচ্ছে x1 y1, আর এটা হচ্ছে x2 y2।
তো ডিস্টেন্স হচ্ছে কি, ডিস্টেন্স এটা বইতে আছে ফর্মুলা, এটা প্রুভ করা যায়, প্রুভ করা দরকার নেই, মনে রেখে দেবে। আর প্রুভ করতে হলে করতে পারলে ভালো, তো খুব সহজ। Distance equal to root over x two minus x one, এইটার অর্ডার এইটা যেটা আগে ধরবো সেটা আগে লিখবো। তো এক্স টু মাইনাস এক্স ওয়ানের হোল স্কোয়ার প্লাস এইটা ধরেছি আগে, তারপরে ওয়াই ভ্যালুটাও এটা আগে ধরবো, ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ানের whole square. This is the distance. এটা পাইথাগোরাস থিওরেম দিয়ে প্রুফ হয়ে যায়, কেননা এই দেখো এটা এই ডিস্টেন্সটা তো এটা হাইপোটেনিয়াস, এটা বেস, এটা পারপেন্ডিকুলার, স্কোয়ার এগুলো বি স্কোয়ার প্লাস, এটা মানে কি এক্স টু এতটা ডিস্টেন্স এক্স টু, এতটা ডিস্টেন্স এক্স ওয়ান, তাহলে এই b is equal to x two minus x one, এইভাবে বের করে, তো p is equal to y two minus y one. Okay, তো এইভাবে আমরা ডিস্টেন্স ফর্মুলা হয়েছে। ওকে, তো এবারে কোনো একটা পয়েন্টের অরিজিন থেকে ডিস্টেন্স কী হবে? সিম্পল কথা, একটা x one y x y আছে, অরিজিনটা কি না 0 0, তার মানে কি আমরা ডিস্টেন্স কি সেইভাবে বের করবো। একটা পয়েন্ট এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু ধরবো, ঠিক আছে? তাহলে কী হবে ডিস্টেন্স ফর অরিজিন কী হবে? X two minus x one, x minus zero square, y two minus y one, y minus zero square root over x square plus y square. ঠিক আছে, এই হচ্ছে ডিস্টেন্স ফর্মুলা। ডিস্টেন্স ফর্মুলা অনেকগুলো কাজে লাগে, সেগুলো আমি বলছি একটু একটু করে। আমি কতটা করেছি আমি ভুলে গেছি, তো আমি আমার মনে হয় আমি কতটা করেছি আমি বলতে পারিনি। In centre of a triangle বলতে সার্কেল ইনস্ক্রাইব অফ একটা ট্রায়াঙ্গেলের ভেতরে একটা সার্কেল যদি হয় তার যে সেন্টার সেটা ইন সেন্টার। সার্কাম সেন্টার মানে হচ্ছে একটা ট্রায়াঙ্গেল তার তিনটে পয়েন্ট দিয়ে যে সার্কেল আঁকা হয় তার যে সেন্টার, সার্কাম সেন্টার, এটা হচ্ছে এইগুলো বের করতে হয়। সেন্ট্রয়েড বের করতে হয় ট্রায়াঙ্গেলের। আর কি আরেকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, যে দুটো point x one y one x two y two, যদি তাদের মাঝখানে এমন একটা পয়েন্ট আছে সেই স্ট্রেট লাইনে যে তারা m is to n রেশিওতে ওকে ডিভাইড করেছে, মানে এপাশে এম ভাগ, ওপাশে এন ভাগ, এপাশে দু ভাগ, এপাশে তিন ভাগ, এপাশে পাঁচ ভাগ, এপাশে আট ভাগ, এরকম হতে পারে। তো সেটার সেই location of that point is m x two, মানে অপোজিটের ভাগ ইন্টু এদিকের এক্স টু। প্রথমে এক্স কোঅর্ডিনেট লিখছি, হ্যাঁ, আমাদের অর্ডার লিখতে হয়, প্রথমে এক্স কোঅর্ডিনেট, তারপরে ওয়াই কোঅর্ডিনেট। তো প্রথমে m x two plus n x one by m plus n, m y coordinate হবে m y two plus n y one by m plus n। হলো। এইটা খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। ওকে, এবারে এখানে আরেকটা জিনিস আছে যে যদি সমান ভাগ করে, এমন একটা পয়েন্ট যেটা সমান ভাগ করে, তার মানে কি m is to one n হচ্ছে 1:1, তাহলে এখানে এম এর যে one x two plus one x one by one plus one two, তাহলে ওয়ান এক্স টু মানে কি x two plus x one by two, similarly y two plus y one by two। এগুলো বইতে আছে, এগুলো বুঝতে কোনো অসুবিধা নেই। হলো। আর একটা জিনিস, এই জিনিসটা খুব অ্যাপ্লিকেবল হয় এইসবের ক্ষেত্রে, ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে প্রুভ করার ক্ষেত্রে বা রেক্টাঙ্গেল বা স্কোয়ার, রম্বস এসবের ক্ষেত্রে সেই প্রপার্টিগুলো আমাদেরকে জানতে হবে। তো রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে কী হয়? Base square plus perpendicular square equal to hypotenuse square, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এটা হচ্ছে ট্রায়াঙ্গেলের প্রপার্টি। রেক্ট্যাঙ্গেলের প্রপার্টি কি না অপোজিট সাইডস ইকুয়াল, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, এবং diagonals bisect each other, diagonals bisect করে মানে 1:1। হ্যাঁ, বাইসেক্ট একটু আগেই বললাম 1:1। তার মানে তোমাকে কোনো জিনিস যদি মনে হয় যে বলা যায় যে এই চারটে পয়েন্ট দেওয়া আছে A B C D, whether it is rectangle or not, হ্যাঁ, তুমি এখানে ডায়াগোনাল ওদের মধ্যে এই পয়েন্টটাই করবে ওয়েদার এটা 1:1 বা এটা 1:1, diagonals bisect each other করেছে কিনা, তাহলে তোমার রেক্টাঙ্গেল প্রুভ হয়ে যাবে। রম্বসের দুটো প্রপার্টি জানতে হবে, সেটা হচ্ছে রম্বসের চারটে আর্মই ইকুয়াল হয়, কিন্তু এটা বরফির মতো হয়, ঠিক আছে? চারটে আর্মই ইকুয়াল হয়, চারটে আর্মই লেংথই ইকুয়াল হবে, কিন্তু এটা স্কোয়ার নয়। কেন না 90 ডিগ্রি নয়। আর একটা এর প্রপার্টি কি না এর যে ডায়াগোনাল পারপেন্ডিকুলার, ডায়াগোনালস পারপেন্ডিকুলার, ঠিক আছে? এইগুলো আমরা করতে পারলে, এগুলো আমরা দিয়ে অনেক কিছু অঙ্ক করলে, প্র্যাকটিস করলে সেটা পরে বুঝতে পেরে যাবো। প্র্যাকটিস করতেই হবে, প্রত্যেক দিন অঙ্ক প্র্যাকটিস করতে হবে, এবং অঙ্ক প্র্যাকটিস না করলে ভুলে যাওয়ার চান্স থাকে। ওকে, সো এখন এই পর্যন্ত থাকলো। আমি ট্রিগোনোমেট্রি যে পোর্শনগুলো বাকি আছে সেগুলো পরে পরে করাবো, না একসাথে অনেক কিছু করা উচিত না, একটু চেঞ্জ হওয়া দরকার। হ্যাঁ, যদিও তোমরা চেঞ্জ করে করে দেখতে পারো ভিডিও, ইভেন then আমি পরে করবো। ওকে।